আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন ধরে গ্রামে গ্রামে অবস্থান করছি, কিন্তু এখন চলে যেতে হবে। আর আজকে হচ্ছে আমি আমার পুরো গ্রামটি ঘুরে দেখব। তো তার জন্য হচ্ছে সকাল সকাল বের হয়ে গেলাম পুরো গ্রামটি দেখার জন্য। পুরো গ্রামটি ঘুরে সব থেকে একটি বিষয় দেখে আমি খুবই আকর্ষিত হয়েছি, সেটি হচ্ছে আমাদের গ্রামে প্রচুর পরিমাণের কাঁঠাল হয়। আর এই কাঁঠালগুলো কিন্তু গ্রামের লোকজন বাহিরে তেমন একটি বিক্রি করে না, এরা হচ্ছে নিজেরা খায় এবং তাদের গরুদেরকে খাইয়ে থাকে। তো আমাদের গ্রামের মাটি উর্বর হওয়ার জন্য কাঁঠালের জন্য খুবই উপযুক্ত, তাই প্রচুর পরিমাণের কাঁঠাল হয়। দেখেন এখান থেকে একটি কাঁঠাল কিন্তু পড়ে গেছে পেকে, মানে এত পরিমাণের কাঁঠাল হয়েছে যা বলার বাহিরে। তো এখানে হচ্ছে প্রতিদিন সকালবেলা নাস্তা শুরু হয় হচ্ছে কাঁঠাল দিয়ে। গ্রামের সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপন এটি দেখতে কিন্তু সত্যি খুবই অসাধারণ ছিল। আবার আমাদের গ্রামের স্কুলগুলো খুবই ভেতরে, হয়তো বেশিরভাগ গ্রামের স্কুলগুলো ভিতরে হয়ে থাকে। তো আপনাদের কাদের গ্রাম ভিতরে এবং গ্রামের সৌন্দর্য কেমন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে শেয়ার করে জানাতে পারেন। তো এই জিনিসগুলো আসলে সত্যি খুবই আকর্ষণীয় ছিল। মাঠে গরু রাখা, যেগুলো হচ্ছে আমরা নর্মালি টিভিতে দেখে থাকি। তো আমি সচরাচর গ্রামে যেহেতু থাকি না, তাই আমার এই জিনিসগুলো দেখা হয় না। আর দেখে খুবই ভালো লাগছে। এটি হচ্ছে আমাদের গ্রামের বিল পাড়ের সাইড, যেখানে বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি হয় আর হচ্ছে মাছ আসে। তো এখানে হচ্ছে মানুষ মাছ ধরে সকালবেলা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস, মূলত এখানে বর্ষাকালে হাঁস পালন করা হয়।
শালিক পাখির বাচ্চা না?
হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল এই ডিমটি, হয়তো উপর থেকে কোনোভাবে নিচে পড়ে গেছে, দেখে খুবই খারাপ লাগলো।
বাকি।
আর এটা হচ্ছে আমাদের গ্রামের পাশের সাইড। ওই পাশে দেখা যাচ্ছে আমাদের ঘর, আমরা যেখানে হচ্ছে নতুন ঘর করছি। আর এই পাশটা হচ্ছে আমার দাদার বাড়ির সাইড। মানে আমাদের গ্রামের সবাই কিন্তু একই গ্রামের মধ্যে পড়েছে, নানা বাড়ি, দাদার বাড়ি। তো আমার নানার বাড়ি হচ্ছে আর কিছুটা দূরে। তো এই ছিল আজকে মোটামুটি গ্রামের ছোট্ট একটি ট্যুর। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।